প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস বলেছেন আমরা আওয়ামী লীগকে নিষিদ্ধ করিনি এমনকি তাদের রেজিস্ট্রেশনও স্থগিত করা হয়নি শুধুমাত্র তাদের কার্যক্রম স্থগিত করা হয়েছে জাতিসংঘ সাধারণ পরিষদের ইউএনজিও অধিবেশনের ফাঁকে জিটিওকে দেওয়া এক সাক্ষাৎকারে সাংবাদিক মেহেদি হাসানের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন প্রধান উপদেষ্টা বলেন কার্যক্রম স্থগিত হওয়ায় তারা কোনো রাজনৈতিক কর্মকাণ্ড করতে পারবে না তারা একটি দল হিসাবে বৈধ কিন্তু তাদের কার্যক্রম কিছু সময়ের জন্য স্থগিত করা হয়েছে যে কোনো সময় তাদের কার্যক্রম সচল করা হতে পারে এক প্রশ্নের জবাবে ডক্টর ইউনুস বলেন আওয়ামী লীগ নির্বাচন অংশ নেওয়ার বিষয়ে নির্বাচন কমিশন ব্যাখ্যা দিতে পারবে তারা বলতে পারবে নির্বাচন কোনো দল অংশ নিতে পারবে কারণ তারা নির্বাচন অনুষ্ঠান করছে সুতরাং তাদের ভালো বলতে পারবে প্রধান উপদেষ্টা বলেন আওয়ামী লীগের লাখ লাখ সমর্থক আছে এটা আমি মানি না তবে তাদের সমর্থক আছে তাদের সমর্থকরা সাধারণ ভোটারদের মতোই ভোট প্রদান করতে পারবে তবে সেখানে শুধু আওয়ামী লীগের প্রতীক থাকবে না তিনি আরও বলেন আওয়ামী লীগ নিজেদের রাজনৈতিক দল বললেও তারা রাজনৈতিক দলের মতো নিজেদের তুলে ধরতে পারেনি তারা মানস হত্যা করেছে এমনকি তারা যা করেছে তা কোনো দায় পর্যন্ত তারা নেয়নি শুধু তাই নয় তাদের এই কর্মকাণ্ডের জন্য তারা সবসময় অন্যকে দোষারোপ করেছে উনত্রিশে সেপ্টেম্বর প্রকাশিত এই সাক্ষাৎকারে আরও আলোচনায় উঠে আসে জাতীয় নির্বাচন বিলম্বের যৌক্তিকতা রোহিঙ্গা সংকট ইত্যাদি বিষয় এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনে নানা ঘটনা ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা ভেলাইকোনটি বাজিয়ে দিন